আজকের দিনে সবার পোর্টফোলিও কিন্তু লালে লালে ভরে আছে। আর একটা গানও আছে না, লালে লালে ফুলে ফুলে ভরে যেত গাছ। গাছ তো ভরে নেই, বাট আমাদের পোর্টফোলিও কিন্তু লালে লালে ভরে আছে। বাট যদি আপনি আমার পোর্টফোলিওর নিচে একটু ফোকাস করেন তাহলে দেখুন আমি এখানে তিনটে সেগমেন্টের মধ্যে প্রফিটে আছি। আর শুধু প্রফিটে নয়, ভালো রকম প্রফিটে, সতেরো পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট। এই রিটার্নটা কিন্তু খুব একটা খারাপ রিটার্ন নয়, খুব ভালো রিটার্ন। বাট কোন তিনটে সেগমেন্ট, আসুন তাহলে আজকের এই ভিডিওর মধ্যে আমরা এটাই জানি। বেশি ঘুরিয়ে না কথা বলে আমি আপনাকে ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি। প্রথম সেগমেন্টটা হচ্ছে গোল্ড পিস। নাম শুনে বুঝতে পারছেন আমাদের ইনভেস্টমেন্টটা হচ্ছে গোল্ডের মধ্যে। গোল্ড পিস হচ্ছে গোল্ডের একটা ইটিএফ, মানে আপনি আপনার ডিমেট অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু গোল্ডটাকে পারচেস করতে পারছেন। আপনার কাছে অপশন ফিজিক্যালের আছে, ডিজিটাল গোল্ডের আছে, সভেরেন গোল্ড বন্ডের আছে, বাট আমি এখানে ইনভেস্টমেন্ট করেছি গোল্ড পিসের। অনেক কিছু বেনিফিট আমি পাচ্ছি। কোন বেনিফিট আমি আগের ভিডিওসের মধ্যে আপনাকে বলেছিলাম, লিঙ্ক আমি আই বাটনেতে দিয়ে দেবো, সেই ভিডিওটাকে আপনি গিয়ে ওয়াচ করুন। গোল্ড বিসের কী বেনিফিট আছে সেটা আপনি জানতে পারবেন। গোল্ড বিসের প্রাইস দেখুন, আমি বাই করেছিলাম অ্যাভারেজ প্রাইস ষাট পয়েন্ট চুয়াত্তর পয়সাতে, মানে কিছুই নয়, মানে ষাট টাকাতে আপনি গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারছেন। যদি আপনি রিটার্ন দেখেন এখানে সতেরো point zero six percent return আছে। কিন্তু কেন গোল্ডের মধ্যে আমরা ইনভেস্টমেন্ট কেন করব, কেন আমি করলাম, কী চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্ট করলাম? কারণ আমি এটা জানতাম মার্কেট যখন ক্র্যাশ করবে, মার্কেট যখন নিচে আসবে, তখন আমাকে গোল্ড কিন্তু প্রোটেক্ট করে দেবে। কারণ পয়সা তো প্রয়োজন প্রত্যেকে পড়তেই পারে। এবারে যদি আমার হঠাৎ করে এখন পয়সা প্রয়োজন পড়ে যায়, আমার কাছে পোর্টফোলিওর মধ্যে যা ইনভেস্টমেন্ট আছে, যদি আমি গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্ট না করতাম তাহলে তো আমাকে ওপরে যে সেগমেন্টগুলো আছে সেগুলোকে লসেতে বুক করতে হতো আমাকে, পয়সা যেহেতু প্রয়োজন। তাহলে গোল্ড কিন্তু এই সিচুয়েশনের মধ্যে আমাদের প্রোটেক্ট করে দিচ্ছে। আমি যদি চাই গোল্ডের আমি এখানে প্রফিটটাকে বুক করতে পারি, পয়সা যে প্রয়োজন আমি মেটাতে পারি। বাট এটাই আপনাকে ফলো করতে হবে, গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে হেজিং করার জন্য, মানে মার্কেট যখন ক্র্যাশ যাবে গোল্ড কিন্তু আমাদের প্রোটেক্ট করে দেবে। সতেরো পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট রিটার্নটা কিন্তু খুব একটা খারাপ নয়। আর আপনি জানেন যে গোল্ডের এখন প্রাইস প্রায় সাতাশি অষ্টআশি হাজার টাকা চলছে। আজকে তারিখ হচ্ছে দুই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখে। বাট গোল্ডের প্রাইস কিন্তু কন্টিনিউভাবে ওপরেই যাবে। এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন গোল্ড একটু ডাউন গেছে, সামান্য এক পার্সেন্ট এখানে ডাউন গেছে, বাট ওভারঅল যা রিটার্ন দেখতে পাচ্ছেন এখানে সেটা কিন্তু খুবই স্যাটিসফাইড আপনাকে করবে যদি আপনি গোল্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতেন। আশা করি যে আপনি করেছেন, করলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সেকেন্ড যেটা হচ্ছে সেগমেন্টটা, তার মধ্যেও দেখেন অলমোস্ট আমি এখানে সতেরো পার্সেন্ট রিটার্ন আনতে পেরেছি। এটার নাম হচ্ছে M O N hundred. M O N hundred হচ্ছে আমেরিকার কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা, একদম ঠিক শুনলেন। মানে আমি এখানে ভারতে বসে কিন্তু আমেরিকার কোম্পানিসের মধ্যেও কিন্তু ইনভেস্টমেন্টটা করেছি। এমওএন হান্ড্রেড হচ্ছে আমেরিকার যে ইন্ডেক্স আছে ন্যাসড্যাক, ভারতের ইন্ডেক্স হচ্ছে নিফটি ফিফটি, আপনি জানেন, তেমনই আমেরিকার ইন্ডেক্স হচ্ছে ন্যাসড্যাক। তাই যদি আপনি এমওএন হান্ড্রেডকে বাই করতেন তাহলে আপনার ইনভেস্টমেন্টটা আমেরিকার টপ একশোটা কোম্পানির মধ্যে হয়ে যেত, আমেরিকার ইন্ডেক্সের মধ্যে হয়ে যেত।
আর আমেরিকার যে সিচুয়েশন, জিডিপি, তারপর ইকোনমি যেরকম গ্রোথ আসছে, সেই চিন্তাভাবনা করেই কিন্তু আমি আমেরিকার কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছিলাম। এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে বোঝানো আছে, যদি আপনি আমাকে অনেক আগে থেকে ফলো করেছেন। আগের ভিডিওসের মধ্যে আমি আপনাকে এইরকম জিনিস বুঝিয়েছিলাম, ঠিক আছে। তাই এমওএন হান্ড্রেডের মধ্যে ইনভেস্টমেন্ট করে দেখুন sixteen point nine one percent return আনা গেছে। প্রাইস দেখুন, এটা হচ্ছে একটা ইটিএফ। আমি বেসিক্যালি দেখুন ইটিএফের মধ্যেই কিন্তু ইনভেস্টমেন্ট করেছি। আর একটা দুটো কোম্পানি আছে সেগুলো বেসিক্যালি স্টকস আছে, তার মধ্যে তো খুব ভালো রকমই লস খাচ্ছি, বাট ঠিক আছে, দেখা যাক কত দূর পর্যন্ত করা যেতে পারে। বাট এমওএন হান্ড্রেড দেখুন অ্যাভারেজ প্রাইস একশো সাতান্ন টাকা, মানে কিছুই পয়সা নাই, তার মধ্যে আপনি আমেরিকার একশোটা কোম্পানিসের মধ্যে ইনভেস্টমেন্টটা করতে পারছেন। এবারে একশোটা কোম্পানি যেহেতু, তাহলে রিস্কটা প্রায় নাই সমান হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন আপনি? যেহেতু হয়তো একটা দুটো কোম্পানি ডুবতেই পারে, কোনো রকম বলা যাচ্ছে না, বাট একশোটা কোম্পানি তো ডুববে না, সেই কারণে সেই কোম্পানিসগুলো আমাকে এত পার্সেন্ট রিটার্ন আনতে পারলো, ঠিক আছে। লাস্টের সেগমেন্টটা হচ্ছে মে ফ্যাং। মে ফ্যাং হচ্ছে এইটুকু, এগুলোও কিন্তু আমেরিকার কোম্পানিতে ইনভেস্টমেন্টটা হচ্ছে। মে ফ্যাং হচ্ছে আরেকটু ইনভেস্টমেন্টটা স্পেসিফিক হয়ে যাচ্ছে। এম ওয়ান হান্ড্রেডটা তো টপ একশোটা কোম্পানি আমেরিকার, কিন্তু মে ফ্যাংটা হচ্ছে টপ পাঁচটা কোম্পানি আমেরিকার। টপ পাঁচটা কোম্পানি আমেরিকার বললে চলবে না, ওয়ার্ল্ডের বলতে গেলে, কারণ মে ফ্যাংয়ের ফুল ফর্মের মধ্যে কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে, মানে কোন কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্টটা হচ্ছে। এম এর মানে হচ্ছে মিডিয়া অ্যাসেট, এটা বেসিক্যালি আমেরিকার কোনো কোম্পানি নয়, এটা হচ্ছে ইটিএফ এর কোম্পানিটা, ঠিক আছে। এফ এর মানে হচ্ছে ফেসবুক, এ এর মানে হচ্ছে অ্যামাজন, তার পাশাপাশি অ্যাপেল, এন এর মানে হচ্ছে নেটফ্লিক্স, জি এর মানে হচ্ছে গুগল। তাহলে আপনি বুঝতে পারছেন যে ফোনের মাধ্যমে আপনি সকালে উঠেই ফেসবুক ইউজ করেন, গুগল ইউজ করেন, তাহলে এর মধ্যে আপনি ইনভেস্টমেন্টটা করতে পারছেন। আপনি জানেন যে এই জিনিসগুলোকে আপনি বন্ধ করা ছাড়বেন না, ফেসবুক ইউজ করা আপনি ছাড়বেন না, ইনস্টাগ্রাম ইউজ করা আপনি ছাড়বেন না, গুগল ইউজ করা আপনি ছাড়বেন না, অ্যামাজনে শপিং করা আপনি ছাড়বেন না, অ্যাপেলে ফোন হয়তো আপনি বাই করেছেন বা যদি আপনি ইন ফিউচারে করতে চান তাহলে আপনি করবেন। তাহলে বোঝা যাচ্ছে এই জিনিসগুলোকে আমরা কিন্তু ইউজ করা বন্ধ করব না, সেই রকমভাবেই কোম্পানিগুলো তাহলে বন্ধ হবে না। আর রিটার্ন আপনি দেখতে পাচ্ছেন বত্রিশ পার্সেন্ট, মানে সতেরো ডাইরেক্ট ডাবল হয়ে গেল। কারণ যেহেতু আমি জিনিসটাকে একটু স্পেসিফিক নিয়ে এলাম, স্পেসিফিক আনলে কী হয়, রিস্ক রিস্কটা একটু বেড়ে যায়। বাট এই কোম্পানিজগুলো তো ডোবার মতো নয় আমার অ্যাকর্ডিং। আপনার চিন্তাভাবনা আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। তাহলে বত্রিশ সাড়ে বত্রিশ পার্সেন্ট রিটার্ন কিন্তু আমি এখান থেকে আনতে পারলাম। দাম দেখুন পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় দেখুন আপনি আমেরিকার ওয়ার্ল্ডের টপ পাঁচটা কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারছেন। হয়তো এই জিনিসগুলো আপনার জানা নেই, বাট যা হওয়ার হয়ে গেছে। যদি আপনি এগুলোকে বাই না করে রাখেন, এখন থেকে স্টার্ট করুন, ইন ফিউচার আপনি রিটার্ন এরকমই আনতে পারবেন বা এর থেকে বেশি আনতে পারবেন। বাট ইনভেস্টমেন্ট যদি আপনি না করে থাকেন তাহলে আজকেই সঠিক টাইম ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন।
বাট আপনি নাও করতে পারেন, আপনার অ্যাকর্ডিং, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে একটা রাস্তা দেখাতে পারি যে আমি এই রাস্তায় চলেছিলাম, রিটার্ন আনতে পেরেছি বলে আমি আপনাকে সাজেস্ট করতে পারি। এবার সেই রাস্তায় চলবেন কি চলবেন না সেটা পুরোপুরি আপনার হাতে, ঠিক আছে। তাহলে এই ভিডিওর মধ্যে আপনাকে এই জিনিসটাই বোঝানোর ছিল যে যদি আমরা মার্কেট ক্র্যাশের সময় গোল্ডের মধ্যে বা অন্য কোনো দেশের মধ্যে ইনভেস্টমেন্টটা করি তাহলে আমরা রিটার্ন এখান থেকে আনতে পারবো। আর প্রয়োজনে যদি আমাদের টাকার প্রয়োজন হয়ে যায় তাহলে আমাদের লসের জিনিসগুলোকে বুক করতে হবে না, যে জিনিসগুলো আমাদের প্রফিটে আছে সেইগুলো আমরা বুক করবো, আমরা প্রফিটে বুক করবো, লস এখানে বুক করবো, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওর মোটিভ আমার ক্লিয়ার হয়েছে, যেটা আমি উদ্দেশ্য ছিল আপনাকে বোঝানো সেটা আমার ক্লিয়ার হয়েছে। এবারে নিফটি যা পড়ে আছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, বলার মতো নয়, বাট নিফটি আর কতটা নিচে আসতে পারে এর উপর আমি একটা অ্যানালিসিসের ভিডিও অবশ্যই নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, পারলে নেক্সট ভিডিওই আপনি পাবেন নিফটির অ্যানালিসিসের ওপরে নিফটি কতটা নিচে আসতে পারে। এটা আমি আপনাকে শুধুমাত্র অ্যানালিসিস দেখাবো, নিফটি কতটা নিচে আসতে পারে এমনটা কে প্রেডিক্ট করতে পারবে না, কেউ সঠিক ইনফরমেশন দিতে পারবে না, বাট আমরা একটা অনুমান লাগাতে পারি, একটা অ্যানালিসিস করে আমরা দেখতে পারি, ঠিক আছে, যে এতটা নিচে আসতে পারে। ওকে, বাট যা হবে আপনি নেক্সট ভিডিওর মধ্যেই সেই জিনিসটাকে জানতে পারবেন। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে লাইক অবশ্যই একটা করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে শুনুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।